জি ভাইয়া।
ক্যাম্পাসের রুলস তুমি জানো না?
বড় ভাইদের কি করতে হয় বলো দেখি?
সম্মান করতে হয়।
শুধু সম্মান করলে হবে নাকি ভালোবাসতে হবে? বুঝো নাই?
তাহলে বলো I love you বলো।
কি ভাইয়া?
বলো I love you.
কি চুপ করে আছো কেন? I love you বলা জানো না তুমি? শিখে আসোনি?
তাহলে একটা কাজ করবা, কালকে যায় I love you বলা শিখে আসবা।
কালকে না, তুমি আজকে গিয়েই তুমি I love you শিখবা এবং কালকে এসে বলবা।
আমি কিন্তু আবার ধরবো।
আজকেও রিহার্সাল করবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি আজকে যাও, কালকে এসো।
আচ্ছা দোস্ত, আমি একটু আসি, হ্যাঁ আমার একটু কাজ আছে, একটু একটা স্যারের সাথে দেখা করতে যাবো, আমার একটু কাজ আছে তো।
কই যাবি তুই?
সন্ধ্যা দেখা করিস ক্যাফেটেরিয়ায়।
তাড়াহুড়া করে কই যাবে এত তাড়াতাড়ি?
হ্যালো, আচ্ছা একটু একসাথে হাঁটি। তুমি কি ভাইয়াদের কথা রাগ করছো?
না।
না, প্রতিটা ক্যাম্পাসে এরকম একটু হয়, আমি কিন্তু আবার ওদের মতো না, আমি একটু আলাদা। আচ্ছা ঠিক আছে, আজকে যাও তাহলে, পরে দেখা হবে, কথা হবে।
Girl, I wanna be with you. I'm always missing you. I fall in love with you. Will you be mine? Girl, I wanna be.
ভিডিওটি ভালো লাগলে প্রেস লাইক এবং ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।